হযরত আবু যর হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার খিদমতোं में जिंदगी भर ना बनाया अपना घर। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের সাহাবী সেই রাজি হয়ে গেল, আমি তার জন্য নিজের জানটাকে দিতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যাও, হযরত আবু যর গিফারি তোমার বদলা দিতে যাচ্ছে, যেহেতু তুমি যদি না আসো তাহলে তোমার বদলা নেওয়া হবে আবু যরকে দিয়ে, সে যেহেতু তোমার দায়িত্ব নিছে, যাও যাও, তোমাকে অনুমতি দিলাম। চলে গেলেন। তবে শুক্রবার জুমার আগে তোমাকে আমার মদিনায় ফিরতে হবে। মদিনায় ফিরে জুমা সালাত আদায় করে এরপরে তোমার হত্যা কার্যক্রম শুরু করা হবে। সবাই তো মদিনার কান্নার রোল পড়ে গেছে। নিষ্পাপ একজন নিষ্পাপ একজন সাহাবী, এত বড় একজন সাহাবী, এই যুবক যদি না আসে তাহলে আমাদের নেতা আবু যরকে হারাইতে হবে। সবাই কান্না করতেছেন আর দোয়া করতেছেন। করতে করতে শুক্রবার জুমার দিন চলে আসলো। জুমার আজান হয়ে যায়, এখনো যুবক মদিনাতে আসে নাই। হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে উঠলেন, খুতবা দিলেন, সালাত আদায় করলেন। আর ওইদিকে যুবক বাসায় পৌঁছলেন। বাসায় বসে মার কাছে বলতেছেন, ও মা, যেখানে সফরে যাইতাম তোমার দোয়া নিয়ে যাইতাম, ও মা যেখানে যাইতাম তোমার হাতে খাবার খাইতাম, মা গো আমার জীবনের শেষ দিন, আমি আল্লাহর কাছে পাপী হয়ে উঠতে চাই না, ভুল করেছি, আমার সাজা হওয়া দরকার। দুনিয়া তো হয়তো আর কয়েকদিন বাঁচব, কিন্তু আখিরাতের জীবন তো অনন্তকাল, ওইখানে শুরু আছে আর শেষ নাই। ওইখানে আমি পাকড়াও হতে চাই না, পাকড়াও হতে চাই না। নিজেকে পবিত্র করে দুনিয়া থেকে নিতে চাই। ও মা, জীবনের শেষ খাবারটা তোমার হাতে আমি খেতে চাই। মা গো, জীবনের শেষ খাবারটা তোমার হাতে তুলে আমারে খাওয়াইয়া দাও। মা গো, জীবনের শেষ খাবার খাওয়াইয়া তোমার সন্তানকে চিরদিনের জন্য বিদায় দিয়া দাও। মা খাবার খাওয়াই দিলেন, লোকমা উঠায় আর কান্না করে কান্না করে। যুবক বাবার কাছে গেলেন, ও বাবা, জীবনে তো আমার জন্য কম কষ্ট করেন নাই, এত কষ্ট, এত মহাব্বত ভালোবাসা রে বাবা, আপনার সন্তান ভুল করেছে, এই ভুল করার কারণে আজকে আপনার সন্তানের সাজা হবে। মালিকের কাছে পবিত্র হয়ে যাইতে চাই। বাবা গো, জীবনের শেষবারের মতো ক্ষমা করে দিয়া আপনার সন্তানকে বিদায় করে দেন। যুবক তো আসা শুরু করলেন, আসতেছেন আসতেছেন, ওই দিকে তো নামাজ শেষ, এখন ফাঁসির রায় হয়েছে, ফাঁসি দেওয়া হবে সকলের সামনে। এখনো যুবক আসে নাই, যুবক আসে নাই। হযরত আবু যরকে ফাঁসির মঞ্চে নেওয়া হইল। মদিনায় কান্নার রোল শুরু হয়ে গেল, সবাই কান্না করতেছে। নিষ্পাপ একজন সাহাবী আবু যর, জীবনে কোনো গুনাহ নাই, পাপ নাই, দুনিয়ার প্রতি লোভ লালসা তার কখনো ছিল না, একটা ঘর সে বানাই নাই। অপরাধীর সাজা না হয় আবু যরের সাজা হবে, এটা আমরা মাইনা নিতে পারতেছি না, মাইনা নিতে পারতেছি না। সবাই যখন কথা বলতেছে, দেখা যাচ্ছে ধুলা ওরা ওরে কে যেন আসতেছে, মদিনার বাহির থেকে আসার একজন মুসাফির আসতেছে, এটা বোঝা যাচ্ছে, বালুর কারণে ধুলার কারণে বোঝা যাচ্ছে না। তারপরে দেখেন সেই যুবক চলে আসছেন। যুবক এসে বলেন, খলিফাতুল মুসলিমিন, রাস্তায় একটা সমস্যার কারণে আমার লেট হয়ে গেছে, ক্ষমা চাই। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি তিনশো মাইল সফর করিয়া এত দূরের পরে আসতে পারে, সে তো সাধারণ কোন মানুষ নয়, নেককার মানুষ, ভুলে করে ফেলেছে। আরো মানুষের আবেদন করলেন, খলিফাতুল মুসলিমিন, সে নিজের ইচ্ছা এটা করে নাই, আমরা আপনার কাছে আবেদন করতেছি, শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছে।
আমরা আপনার কাছে আবেদন করতেছি, আবু যরকেও যেন ফাঁসি না দেওয়া হয়, এই যুবককেও যেন ফাঁসি না দেওয়া হয়। এই ঘটনা থেকে এটাই বোঝাতে চাচ্ছি, মুসলমান ভাইয়ের জন্য মুসলমানের কতটা টান ছিল। হযরত আবু যর ওই যুবককে কখনো দেখে নাই, কিন্তু এরপরেও মুসলমান ভাই তার জন্য নিজের জীবনটাকে দিতে চাইছে। মুসলমান মুসলমান যদি এরকম হয়, দিল থেকে অন্তর থেকে যদি মহাব্বত করে ভালোবাসে, তাহলে ইহুদি খ্রিস্টানেরা মুসলমানের উপরে কোনো নির্যাতন চালাইতে পারবে না, তারা বিজয় হতে পারবে না, বিজয় হবে মুসলমানের। এই জন্য আমাদেরকে একে অপরকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। বন্ধুত্ব করতে হলে মুসলমান ভাইকেই করতে হবে, মুমিন ভাইকেই করতে হবে, তাছাড়া অন্য কাউকে বিশ্বাস করা যাবে না। তারা আমাদের লোভ লালসা দেখাইয়া তাদের স্বার্থ হাসিলের জন্য আমাদেরকে ভালোবাসে, প্রকৃতপক্ষে তারা আমাদেরকে ভালোবাসে না।